আমি নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ। এটা তো আমি ওপেন চ্যালেঞ্জ।
এই গাঁজাখোর, বাবাখোর, তুই নামাজ পড়িস না, তুই আরেকজনের কতি যাস কেন? এই গাঁজাখোর, বাবাখোর, নামাজ নেই কোরআনে, তুই চ্যালেঞ্জ করতেছিস, তোর চ্যালেঞ্জ আমি রাজি হলাম, আয় আয়। এই গাঁজাখোর, বাইনচোদ, বোকাচোদা, কোরআনে নেই? কোরআনে কি তোর নামাজ আছে? ওইটা আছে সালাত, সালাত আছে, নামাজ কোনে? নামাজ তো ফার্সি শব্দ, ফার্সি তো আমরা করেছি, তাই আমাদের কথা বা আমাদের বাঙালিদের জন্য ফার্সি শব্দ এটা, যে নামাজ। নামাজ আছে কোরআনে? আছে সালাত। নামাজ যারা পড়ে না তারা কোনোদিনও মুসলমান হতে পারে না, বুঝিস নি? তুই তো মুসলমান না, তুই তো ইহুদি খ্রিস্টান। তোরা যে মাজার পূজারি, তোরা যা করিস সব কিছুতেই বোঝা যায় যে তোরা মনে কর ভণ্ড, ভণ্ড, তোরা হলো মুসলমান না, বুঝিস নি? নামাজ যারা পড়ে না তারা হলো মুসলমান না, তোরা হলো মুসলমান জাতির কিছু না, তোরা হলো মনে কর ইহুদি খ্রিস্টান, বুঝিস নি? বোকাচোদা মার্কা লোকজন তোরা। তোরা আবার এসে কোস যে নামাজ নেই কোরআনে। কোরআনে কি নামাজের কথা আছে? সালাত আছে, সালাত, সালাত লেখা আছে। তুই আবার করছিস চ্যালেঞ্জ করবি, তোর সাথে চ্যালেঞ্জ করবো, আয়, তোর লোকেশন বল আমারে, তোরে ওখানে যে আজকে ফেসবো, তোর মন মতন মারবো মাইনচোদ।
একজন মানুষই হলো সালাত। একজন সুমানুষের সাথে সুন্দর সম্পর্ক রাখবেন, সে আপনাকে সুপথ, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। মানে একজন মানুষের সাথে সুসম্পর্ক থাকলে, সৎ মানুষের সাথে আপনাকে আস্তে আস্তে
একটা ভালো মানুষের সাথে থাকলে সে জান্নাতে চলে যাবে। এ শালা গাঁজাখোর, নামাজ বেহেস্তের চাবি, বুঝিস নি? তুই এই যে উল্টো পাল্টা কথা কইস, একজন ভালো মানুষের সাথে থাকলে তো সে তোর জান্নাতের সাথে নিয়ে যাবে। তুই যদি নামাজ না পড়িস, সর্বপ্রথম তো কোরআনে আছে যে ব্যক্তি নামাজ না পড়ে সে ব্যক্তি কোনোদিনও জান্নাতে যাবে না। তুই আবার কিভাবে কইস যে জান্নাতে?
আপনি কি আল্লাহর ব্যাখ্যা মানবেন না ওলামায়ে কেরামের ব্যাখ্যা মানবেন?
আমরা আল্লাহর ব্যাখ্যা মানবো, বুঝিস নি? আর কোরআনের ব্যাখ্যা মানবো। তা কোরআনে নেই তুই কোনে পাইছিস? কোরআনে কোনো জায়গায় নেই এই কথা তুই কোনে পাইছিস? এই গাঁজাখোর, তুই তো নামাজ তো পড়িস না, আর একজনে পড়ার তুই বুঝিস নি। শালা তোর মুরিদান, যার আগে মুরিদান বানাইছিস তার আগে তো তুই নামাজই পড়তে দিবি নি, তুই তো তোর সাথে জাহান্নামে নিয়ে যাবি ওকে, এছাড়া তার কিছু দেখতেছি না পথ, বুঝিস নি? হ্যাঁ, ওরা তুই এই যে উল্টো পাল্টা বয়ান দিচ্ছিস, এই যে উল্টো পাল্টা কথা।
কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি ওলামার কথা আসবে কেন? এটা তো আমি ওপেন চ্যালেঞ্জ।
তোর ওপেন চ্যালেঞ্জ আবার আমি নিচ্ছি, কোরআনে আছে লেখা, এটা সালাত, নামাজ না, সালাত, সালাত আদায় করো। তুই কি চ্যালেঞ্জ করেই যাচ্ছিস ভুলভাল নিয়ে? তুই সংশোধন, নিজেরটা নিজে সংশোধন কর, বুঝিস নি?